আলাইকুম। আজকে আমার একজন পেশেন্টের সাথে কথা বলে বলে দিচ্ছি। সে চোখে ইনজেকশন দিয়েছে আমার কাছে। বেশ কিছু ইনজেকশন দেওয়ার পরে অনেক সময় কমপ্লিকেশন হয়, সেটা অনেকের অনেকেরই জানা নাই।
হুম হুম
কিন্তু ইনজেকশন কমপ্লিকেশন হলেও সেটা যে ম্যানেজ করা যেতে পারে সেটা নিয়ে সবসময় তো সাফল্যের গল্প বলি, সবসময় এটা দিলে ভালো হবে, ওটা দিলে ভালো হবে, কিছু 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 সাইড ইফেক্ট হয়, সেটাও একটু আমার এই পেশেন্টের সাথে।
হুম না, এখন আমি বলি, হ্যাঁ, আমি তো ওনাদের তো অনেকগুলো শাখা আছে বাংলাদেশে, থাকার পরে আমি খুলনায় দেখাচ্ছি, ইঞ্জেকশন দিছি, এই যে ওখানে আমি খুব একটা ভালো ডক্টর পাইনি। তারপরে আমি ওনার ইউটিউবে ওনার ইয়ে পেয়ে আমি ওনার মিরপুর দুয়ে আই হসপিটালে এসে ওনাকে ওনার কাছে আমি ইঞ্জেকশন দিয়েছি বা চোখে। দেওয়ার পরে আবার ডান চোখে একটু সমস্যা হয়েছে, আমি ওনাকে একুশ সাল থেকে দেখাই, দেখানোর পরে এই পর্যন্ত আমি ওনার আন্ডারে আছি। আমার বা চোখটা ভালো হয়ে গেছে, এখন ডান চোখে আমার স্ট্রোকের মতো করছিল, এটা আমারই ভুল, আমি ডায়াবেটিস ওষুধ ঠিক মতো খাইনি, খেয়াল করিনি, এই জন্য। কিন্তু এখানে এসে আমি দুইটা ইঞ্জেকশন দিছি পরপর, দেওয়ার পরে ভালো। তারপরও আমার একটু ইনফেকশন হয়েছিল, হওয়ার পরে উনি যেভাবে আমাকে ইয়ে করছে তাতে এখন আমি অনেক ভালো, অনেকটা ভালো, আমি নতুন জীবন পাইছি। এইসব ডক্টররা যে সেবা দেয় তা এরাই বেসতে আমাদের থেকে একশো মানে একশো লাইন আগে এরাই যাবে, তারপরে হয়তো আমরা যাব।
আমার আমার কথা হচ্ছিল যে আমরা তো চোখে ইনজেকশন দিই, অনেক সময় পেশেন্টদের ইনজেকশন
না, আমার যে অবস্থা হয়েছিল বলার পরে উনি আমাকে বলছে যে আপনি আমাকে জানাননি কেন, আমি শুধু শুধু কষ্ট করছি। উনি এসে আমাকে একদম বোনের মতো করে দেখছে, একদম ওনার মার পেটের বোন। ওনার এই কৃতজ্ঞতা আমার জীবন থাকতে আমি ভুলবো না। আমি হাসুরের মাঠেও ওনার জন্য সাক্ষী দেবো যেন উনি আমাকে আন্তরিকতা দিয়ে করছে।
আমি যে একটু ছোট করে ওনার কথাটা বলি যে ওনার চোখে ইনজেকশন দেওয়া হয়েছে, বেশ কয়েকবার দেওয়া হয়েছে, এবং লাস্টের বার যখন ইনজেকশন দেওয়া হয়, দেওয়ার পরে ওনার ডায়াবেটিসটা ইনজেকশন দেওয়ার পরে ডায়াবেটিসটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তিন চার দিন পরে, এবং যার কারণে চোখে তার একটা ইনফেকশনের সম্ভাবনা, হ্যাঁ চোখের মধ্যে একটা অন্ধকার, আমরা অনেক সময় বলি এটা পোস্ট ইনজেকশন এন্ডোথথালমাইটিস বলি।
একদম অন্ধকার হয়ে গেছিল, একদম অন্ধকার। আমি আমি কোনো আলো দেখলেও আমার জানটা বেরিয়ে যেত।
হুম তা ওই ইনজেকশনটা পরে তখন উনি দুই তিন দিন বেশ একা একাই কষ্ট করেছে, আমাকে জানায়নি। বাগেরহাট থেকে হঠাৎ করে একদিন ফোন দিল, তখন সদরে থাকেন উনি, ফোন দিল আমাকে।
আমি বাগের সদরে বাদেকাড়া পাড়া।
ফোন দেওয়ার পর আমি তখন ওনার কথা শুনে তো বুঝতে পেরেছি সমস্যাটা কোথায়। তখন তাকে আমি বললাম যে আপনি আগে বলেননি কেন, দ্রুত চলে আসেন। পরে তার সাথে দেখলাম কাউন্সিলিং করে।
আমি ওনাকে মানে সর্বাতের শুক্রবারের চোদ্দ তারিখে রাতে ওনাকে আমি ইবাদতের রাতে ওনাকে আমি কল দিতে সাহস পাইনি যে আমার একটু খারাপ লাগছে, কিন্তু উনি আমাকে মানে উল্টে রাগ করছে যে আপনি আপনার ডক্টর আমি, আপনি কেন আমাকে ফোন দেননি। এই কথাটা শুনেই আমার কোনো চোখ ভালো হওয়ার দরকার নেই, আমার মন ঠান্ডা হয়ে গেছে। এই যে সেবা, এটা আমি পৃথিবীর কোথাও পাবো না।
আমি ওনাকে তারপর ঢাকায় নিয়ে আসলাম। ঢাকায় নিয়ে আসার পরে চোখের ভিতরটা
উনার কথায় আমি আসছি। আর আমার ভাগ্নি, আমার ভাগ্নি বলতে হবে আগে ডক্টর না, ওই ভাগ্নি ডক্টরকে বলছে, ই করছে, আমাকে রাগ করছে উল্টা।
তখন আমি তাকে আবার আরেকবার আরেকবার অপারেশন করলাম। অপারেশন করে ভিতরে ময়লাগুলো পরিষ্কার করলাম। তাকে আমি বলেছি যে এই ধরনের ইনফেকশন চোখ সাধারণত বাঁচানো যায় না।
এবং আমার কাছ থেকে কোনো কোনো টাকাই উনি দাবি করেনি, নিজের টাকা দিয়ে আমাকে উনি ই করছে।
চোখে অপারেশন করে ওয়াশ করেছি, এখন আলহামদুলিল্লাহ স্টেবল, এখন স্টেবল
হ্যাঁ, সব কিছু করছে। এই ঋণ আমি শোধ করতে পারবো না, এ এ পয়সা আমার নাই।
ইনশাল্লাহ। আমি যে কথাটা এখানকার যে মেইন যে কথাটা বলতে চাচ্ছি যে আপনারা যারা চোখে ইঞ্জেকশন দেন অনেক সময় আমার কাছে চোখে হ্যাঁ চোখের
আমাদেরও ভুল আছে, আমাদের মেইন ভুল, আমরা কেন ডক্টরের সাথে যোগাযোগ করি না, আমরা কেন টাইম মতো আসি না। আমরা আমাদের উচিত নিজের ভুলটা সামনে আনা, ডাক্তারদের ভুলটা পরে বলা। ওনারা আমাদের সেবা করে, ওনাদের দোষ দিয়ে আমাদের কোনো রাইট নাই। আমাদের ভুলগুলো আপনি আমাদেরই ভাবতে হবে।
আমি এই আপনার এই জিনিসটার জন্য আমি কিছু মানুষকে সচেতন করতে চাই। আমি আমি কয়েকটা কথা বলি।
হ্যাঁ, আপনি বলেন।
সেটা হচ্ছে হলো যে ডায়াবেটিস পেশেন্টদের আমরা সবসময় ইঞ্জেকশন দিতে বলি, যাদের চোখে রেটিনাতে পানি জমে কিংবা রক্তক্ষরণ হয়, এসব রোগীদের অনেক সময় আমরা ইঞ্জেকশন দেওয়া হয়। দেওয়ার পরে ওই রোগীগুলো অনেক সময় ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণ না রাখার কারণে অপারেশনের পরে যখন আমরা ইঞ্জেকশন দিই অনেক সময় ইনফেকশন হয়। সেই জন্যে আপনারা সবসময় মাথায় রাখবেন যে আমরা যে ইঞ্জেকশন বলি কিংবা যে কোনো অপারেশন করি, অপারেশনের পর ডায়াবেটিস নিয়ন্ত্রণ করাটা অনেক জরুরি। যারা যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে না তাদের এই ধরনের সমস্যা হতে পারে। সুতরাং আজকে ওনার সাথে আমরা আলহাম আলহামদুলিল্লাহ ওনার এই কন্ডিশনটা আমরা ইমপ্রুভ করতে পারছি, কিন্তু সবসময় কিন্তু অনেক সময় রোগীদের রেসপন্স করে না চিকিৎসা করার পরে, বাট আল্লাহর অশেষ রহমত ওনাকে ভালো করেছে।
আমারও বলছিল, কারণ আমি তো আপনার আন্ডারেই রয়েছি, আপনি তো জানেন আমি তো চোদ্দ জায়গায় যাইনি, আমি অন্য অন্য জায়গায় যাইনি, আমি খুলনায় ভালো পাইনি, আমি ওই আর ওই ওই যে আপনার মাহবুবুর রহমান স্যারের যে ইয়েটা আমি সবই জানি।
হুম স্যারের হ্যাঁ সব যে হ্যাঁ উনি উনি ওনার হ্যাঁ ওনার ওনার ব্রাঞ্চগুলোই তো হুম হুম হ্যাঁ উনি উনি অনেক ভালো ডাক্তার উনি হ্যাঁ যাই হোক অসুবিধা নেই।
হ্যাঁ, ওনার ইয়ে সাক্ষাৎকার আমি দেখি না, ওনাকে আমি দেখাইছি ধানমন্ডি শঙ্করে আরো দশ বছর আগে। হম, ওনার জীবনীও তো ইউটিউবে দিল।
আমরা একটাই আজকে ভিডিও থেকে একটাই শিক্ষণীয় যে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখবো, ইঞ্জেকশন দেওয়ার পরে
আমাদের ভুলটা আমরা সামনে আনবো, আমরা ডক্টরদের হেল্প করব, ওনারা যাতে আরো সহযোগিতা করে।
জি হেল্প করবেন হচ্ছিল ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে আমাদেরকে সাহায্য করতে হবে।
উনি লাঞ্চ না করে আমার জন্য ওয়েট করে অপারেশন করছে, এটা আমি কোথায় পাবো?
হ্যাঁ জি
এশিয়া মহাদেশেই পাবো না।
ধন্যবাদ আপনাকে, আপনার অনেক ভালো লাগছে, আপনি আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই আপনি আমার বাসায় যাবেন, কোনো কথা শুনি না
আমরা চাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একবার।